নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো echor chingri, সেটাই আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আপনারা যদি এইভাবে করেন তাহলে অনুষ্ঠান বাড়ির মতো echor chingri আপনারা বাড়িতেই বানাতে পারবেন। এটা খেতে খুবই টেস্টি হয়, আশা করছি ভালো লাগবে আপনাদের। তাহলে চলুন শুরু করি। প্রথমেই বলি, এঁচোড় আর আলু আমি কিন্তু সেদ্ধ করে রেখেছি। আমি সেদ্ধ করাটা আর ভিডিও করিনি। এঁচোড় আমি ওই 60% মতো সেদ্ধ করে রেখেছি, আলুটাও প্রায় ওই রকমই সেদ্ধ করা আছে। তো এঁচোড়ের সাথে আমি একটু ছোলাও দিয়েছি। এঁচোড়টা সেদ্ধ করার জন্য গরম জল বসিয়েছিলাম, তাতে নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছি। তারপর এঁচোড় সেদ্ধ হয়ে গেলে ওই জলেতেই আলুটাও সেদ্ধ করে রেখেছিলাম। চাইলে এঁচোড় আলু একসঙ্গেও সেদ্ধ করতে পারেন। এঁচোড় একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুটা অ্যাড করে দিতে পারেন। তো যাই হোক, এঁচোড় আলু সেদ্ধ করা ছিল। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়ায়। কড়াইতে তেল দিয়ে এঁচোড়টাকে ভালো করে ভেজে নিতে হবে। সর্ষের তেলেই রান্নাটা করব। বেশ একটু বেশি করে সর্ষে তেল দিয়ে এঁচোড়টা ভালো করে ভেজে নেব। যখন দেখবো এঁচোড়টার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, তখন তুলে নেব। তারপর ওই তেলেতে আলুটাও ভেজে নেব। আলুটাও ভালো করে লাল লাল করেই ভেজে নেব। তারপর আরও একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা।
গোটা গরম মশলার মধ্যে আছে 4টে লবঙ্গ, 4টে এলাচ আর অল্প একটু দারুচিনি। দিয়ে ভালো করে ভেজে নেবো, একটা সুন্দর গন্ধ বেরোলে।
দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু মিহি করেই কুচিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তারপর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আর টমেটো। এটা দিয়েও ভালো করে ভাজতে হবে। টমেটোটাও যতক্ষণ না গলে আসছে ততক্ষণ ভালো করে ভাজতে হবে। হ্যাঁ, একটা কথা বলি, আমি কিন্তু চিংড়ি মাছটা আগে ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছটা খোলা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট, তারপর সেটাকে ভেজে নিয়েছি। একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটো আর পেঁয়াজ ভালো করে গলে যায়। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা, থেঁতো করে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা। আদা, রসুন আর লঙ্কা ভালো করে দিয়ে ভেজে নেব। ভালো করে মশলাটা কষাতে হবে এবার। এরপর অ্যাড করব রেগুলার গুঁড়ো মশলা, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা একটু বেশি দেবো, না হলে কিন্তু কালারটা ভালো আসবে না। এরপর সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা নিচে একটু ধরে যাচ্ছে, অল্প একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে।
এরপর এতে অ্যাড করব ভেজে রাখা এঁচোড়। ভেজে রাখা এঁচোড়টা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে একসঙ্গে। আলুটা এখন অ্যাড করব না, আলুটা শেষে দেব, নাহলে কিন্তু আলুটা পুরো ভেঙে যাবে, কারণ আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বলেছিলাম চিংড়ি মাছটা ভেজে রেখেছি, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর এঁচোড় ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু চাপা দিয়ে মিনিট পাঁচেক মতো একদম ফ্লেমটাকে স্লো করে রান্না করব। তারপর চাপাটা খুলে নিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ফুটিয়ে রাখা জল। জলটা কিন্তু আমি শুধু হালকা গরম করিনি, জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত জলটাই এতে দেব। তারপর জল দিয়ে স্বাদ মতো নুন আর একদম অল্প একটু চিনি, জাস্ট কয়েকটা দানা, তাতে টেস্ট ভালো হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রান্না হতে দেব হাই ফ্লেমে, কারণ কোনো কিছু সেদ্ধ হওয়ার বাকি নেই, সবটাই প্রায় সেদ্ধ। চাপা দিয়ে এটাকে হাই ফ্লেমে মিনিট 5-7 মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম echor chingri। একটু ধনে পাতা দিয়ে দিলাম, অল্প একটু যেটুকু ছিল। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে।
তো দেখুন, কথা বলতে বলতে এখানে echor chingri সার্ভ করে দিয়েছি।
ভাতের সাথে কিন্তু এটা জাস্ট দারুণ যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।